الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে সেই পুরাতন আরেকটি কিতাব থেকে এমন একটা বশীকরণ কাজ নিয়ে হাজির হলাম, যেটা সরাসরি জিন চালান দিয়ে কোনো নারীকে বা পুরুষকে, অর্থাৎ আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে হাজির করার জন্য এই কাজটার উপরে অন্য কোনো কাজ আর নেই। সরাসরি জিন চালান হয়ে যাবে আপনার ভালোবাসার মানুষের উপরে, জিনটা তা আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে হাজির করে দিবে। খুবই পাওয়ারফুল একটি কাজ এবং খুব সাবধানে কাজটা করতে হবে। যারা নিজেরা করতে পারবে না, আমাকে দিয়ে করাতে চান, তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। কারণ আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন। আলহামদুলিল্লাহ প্রতিটা কাজ গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ। আমার এই হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ আছে, বা চাইলে স্ক্রিনশট আপনারা দেখতে পারেন যারা ইমোতে হোয়াটসঅ্যাপে কাজের রেজাল্ট জানাইছে। আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই ভালোভাবে ভিডিও দেখে শুনে তারপরে কাজ করবেন। আমি খুব সংক্ষিপ্তভাবে ইনশাল্লাহ আলোচনা করব। মূল আলোচনাতে আমি যাই তার আগে বলবো, যারা এখনো ভিডিওটা লাইক দেন না একটা লাইক দিয়ে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। এই কাজটি আপনি কখন করবেন? যখন দেখবেন যে অন্যান্য বশীকরণ কাজগুলো করছেন কিন্তু কোনো রকমেই আপনার মনের মানুষটা আপনার কাছে আসতেছে না, মানে কোনো রকমই তাকে হাজির করা সম্ভব হইতেছে না, শেষ পর্যায়ে আপনি কাজটা করে ফেলেন। আপনার ভালোবাসার মানুষের উপরে জিন চালান দিয়ে দেন। আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে হাজির হতে 100-এ 100% বাধ্য হবে ইনশাআল্লাহ। যেখানে লেখা রয়েছে আপনার জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার, এটা কিন্তু কুফরি নকশা। যে কোনো নারীকে আপনি 3 দিনের ভিতরে আপনার কাছে হাজির করতে পারবেন। যে কোনো নারীকে, নারী হোক বা পুরুষ হোক, আপনি হাজির করতে পারবেন। তো এই কাজটা করবেন কিভাবে সেই বিষয়টা আমি সরাসরি কিতাব থেকেই দিয়ে দিই। নকশাটি মেক্সিকো জাফরান ও গুরুসোনা দিয়ে অঙ্কন করবে। মোট 3টা নকশা অঙ্কন করবেন। একটি নকশা কাঙ্ক্ষিত ব্যক্তির চলাফেরার রাস্তায়, মানে আপনার ভালোবাসা মানুষ যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তা দাফন করবেন। একটা নকশা আপনি গাছে ঝুলিয়ে রাখবেন।
আর যেই গাছের আশেপাশে অন্য কোনো গাছ নেই। আর একটা নকশা নদীতে ভাসিয়ে দিবেন। 3 দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরেই থাকুক না কেন পাগল হয়ে ছুটে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। নকশাটির নিচে মেয়ের নাম ও মায়ের নাম, ছেলের নাম ও তার পিতার নাম লিখতে হবে। এই নকশাটি শনিবার দুপুর 2টার সময় অঙ্কন করতে হবে। এই নিয়ম মতন আপনারা কাজটা করেন ভাই, দেখেন তো কাজের রেজাল্ট আসে কিনা। খালি বলতেছেন যে কাজের রেজাল্ট আসে না, আর আসবে না কেন? আপনি কাজ করতে জানেন না, আপনি করতে জানলে নিশ্চিত ফলাফল আসবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটি এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।